খাটনির উপরে নির্ভর করে আমি তাদেরও কিন্তু আর্নিং এর ভাগ দিব, ঠিক আছে? আমি একা সেখান থেকে আর্নিং কোনো মতেই নিব না। তো
আজকে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, সেই জন্য মা মেয়ে মিলে সুন্দর করে ভোলানাথের পুজোটা দিয়ে নিলাম।
হ্যাঁ, ওদিকে সাইড করে রাখ। হাই ফ্রেন্ডস, শুভ সকাল। চলে এসেছি আজকে সোমবার, আর সোমবার এখন অনেকটাই বেলা হয়ে গেছে, এখন সকাল সাড়ে দশটা বাজে, ঠিক আছে? আজকে অনেকটা দেরি হয়ে গেছে কারণ এতটা গরম, বলছিলাম যে এতটা গরম পড়েছে, তো সেই কারণে কালকে রাত্রে একদমই ঘুম হয়নি। ঘুমাতে ঘুমাতে আমার ভোর হয়ে গেছিলো, সাড়ে তিনটে চারটে হয়ে গেছিলো। তো সেই কারণে উঠতে উঠতে একটু দেরি হয়ে গেছে, উঠতে উঠতে সাতটা বেজে গেছে।
এটা সবাই দেখে সবাইকে এবার ফল ফল দিয়ে
তা হাজব্যান্ডকে টিফিন করে খাইয়ে দাইয়ে পাঠিয়ে দিয়ে তারপর ঠাকুর ঘরে আস্তে আস্তে আমার বেজে গেছে নটা। নটার সময় সব রেডি করে পুজো করতে করতে গীতা পাঠ করতে করতে হয়ে গেল সাড়ে দশটা। তারপরে এখন আবার মেয়ে স্নান করে আসলো, স্নান করে এসে তারপর ও শিবের মাথায় জল ঢাললো, এখন প্রসাদ সরাচ্ছে।
আমি
তো আজকে আমি পুজো দিয়ে শুধু চন্দনটা নিয়েছি, সিঁদুরটা নিতে ভুলে গেছি, কারণ এত তাল তাল করে পুজো দিচ্ছি। শ্রাবণ মাসে সোমবারে পুজো দিতে হয় ভোরবেলা, আমি তাই দিয়ে থাকি, ওই সোমবারেও তাই দিয়েছি। সাড়ে ছটার সময় আমার জল ঢালা কমপ্লিট হয়ে গেছিলো।
কি কি গো?
তো কোনটা ওটা দই, দই দিয়ে মাখতে হয় চিরাটা। গোপালকে দই দিয়ে দই দিয়ে চিরা দিয়ে দিয়েছে, ও বলছে মা এটা কি, তো বুঝতে পারিনি। তো চিরা দিয়ে মাখতে হবে। গোপালকে ভোগ লাগিয়েছি চিরা দিয়ে, দই দিয়ে, খেজুর দিয়ে, বাতাসা দিয়ে। তো কলাটা ছিল না, কলাটা হলো গোপালের ভোগটা মানে সম্পূর্ণ হতো আর কি। তো যাই হোক, তো চলো এখন থেকেই আমি আমার ব্লগটা শুরু করলাম। সারাদিন কী করি না করি সবই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো চলো, তো আমার ইউটিউব বন্ধুদের আমি একটা কথা বলতে চাই। তো আমি এতদিন ইউটিউবে একটু মন মন ছেড়ে দিয়েছিলাম, তো ছ সাত দিন হলো আবার মনোযোগ দিয়েছি। মানে আমি ইউটিউব ফেসবুক দুটো একসাথে চালাতে পারছিলাম না। ফেসবুকে চলে গেছিলাম যে আমি মনিটাইজেশন অন করব, মনিটাইজেশন অন করব, সেই জন্য ওদিকে পুরো মন দিয়ে দিয়েছিলাম। তো তোমাদের আশীর্বাদে, ফেসবুক বন্ধুদের আশীর্বাদে, ভালোবাসার সাপোর্টে আমার মনিটাইজেশন অন হয়ে গেছে। এখন আস্তে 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 কবে হবে হোক আর কি। আর এখন আবার একটু ইউটিউবে মন দিলাম। তো দুদিকেই আছি আমি, ইউটিউব ফেসবুক দুদিকেই আছি। তো তোমরা যেখানে যাবে আমাকে সেখানেই পাবে তোমাদের বন্ধু ঝুম্পাকে আর কি। তো চলো এখন পুজোটা করা যখন হয়েছে, এখন সাড়ে দশটা পনেরো এগারোটা বাজে, এখন প্রসাদ হাতে নিয়ে তারপর একটু জল খাবো।
দিদন খাবে নাকি?
খাবি তো, রেখে দে, খাবি তো। তো চলো ফ্রেন্ডস, এই তো আমার আজকে ভগবানের প্রসাদ, এটা নিয়ে তারপরে আমি দিন শুরু করব। যা যা খাবো সারাদিন, এটা সারা মানে আমি তাই করি প্রত্যেক দিন, আমি ঠাকুরের প্রসাদ খেয়েই আমি দিনটা শুরু করি, তাতে মনে আমি আলাদা ধরনের তৃপ্তি পাই। তো ভগবানকে যা আজকে ভোগ লাগিয়েছিলাম সেটাই আজকে আমি নিবই। তো দই দিয়ে, খেজুর দিয়ে, বাতাসা দিয়ে চিরা দিয়েছিলাম গোপুসোনাকে, আর ফল দিয়ে পুজো করেছিলাম। তো চলো এটা খেয়ে নিই।
এখন ঘড়ির কাঁটায় বাজে পৌনে এগারোটা। এখন খাচ্ছি আমি জল। আজকে এতটা দেরি হয়ে গেছে।
হাই ফ্রেন্ডস,
এখন চা চা না সরি রুটি আর সবজি খেয়ে বেরিয়ে গেছি। রুটি আর সবজি খেলাম আজকে পুজো করে এসে, সবজিটা বানালাম তারপরে খেলাম, সেই জন্য দেরি অনেকটাই হয়ে গেছে। আর এখন এই তো নীলকেন হাতে যাচ্ছি দুধ আনতে, মানে ছানা রসা করব সেই জন্যই। আর একা এত দেরি হয়ে যাচ্ছে সব ব্যাপারে, মানে এখন সাড়ে এগারোটা প্রায়, এখন যাব দুধ আনতে, দুধ আনবো, তারপর সেটাকে ছানা বানাবো, তারপর সেটাকে রসা বানাবো, ভাবতে পারছো তো কত দেরি হয় হোক। কারণ এই এই কদিন কি হচ্ছে আমার আবার গরমে দুপুরে একটু ঘুমাচ্ছি, রাতে ঘুম হচ্ছে না বলে দুপুরে ঘুমাচ্ছি এবং রাতে ঘুম হচ্ছে না। এটা কি ধরনের একটা প্রবলেম হচ্ছে বুঝতে পারছি না। কালকে তো বললামই ঘুম বাপরে বাপ কোনোভাবেই আর হচ্ছে না। তারপরে রাত হয়তো চারটা সাড়ে তিনটা এরকম টাইমে আমি ঘুমিয়েছি। আজকে আর দুপুরে ঘুমাবো না, আজকে কাজ করবো খালি। কাজ করতে করতে শরীর একদম টায়ার্ড লাগবে, তাহলে দুপুরে আমি ঘুমাতে পারবো। তো চলো, কোন দিক দিয়ে খুলে, এই তো খুলে, পড়ে যাবে তুমি। ছাতাটা রাখি, দাঁড়াও, এদিক দিয়ে আয়। ও বাপরে কি চাপা জায়গা। এই যা, আসো নাকি গো?
দুধ নিয়ে আসলাম, তারপরে গেছিলাম একটু গালামাল দোকানে কিছুটা খরচা আনার জন্য। এক প্যাকেট ধূপকাঠি এনেছি, এক প্যাকেট হলুদ এনেছি আর এক প্যাকেট লবণ এনেছি। আর আমি তোমাদেরকে আজকে কিছু কথা বলতে চাই, সেটা হচ্ছে টাটা লবণ সম্বন্ধে। তো টাটা লবণটা খুবই উপকারিত একটা লবণ, উপকারিতা এর অনেক গুণ আছে। সব গুণগুলো আমি ঠিক জানি না, সেই জন্য এই ভিডিওতে আমি বলতে পারছি না। তো আমরা প্রতিনিয়ত প্রতিদিনই আমাদের সংসারে এই কাজে ও কাজে আমরা অনেক অপ্রয়োজনীয় টাকা নষ্ট করি, কিন্তু যেদিকে আমাদের টাকাটা খরচা করা উচিত সেদিকে আমরা টাকাটা খরচা না করে অন্য কাজে খরচা করে দিই। যেরকম এখনও আমাদের অনেক বাড়িতে দশ টাকা বারো টাকা দামের লবণের প্যাকেট আমরা নিয়ে থাকি, কিন্তু ওটা একদমই ভালো না, সেটা শরীরের পক্ষে তো খারাপ, মানে বিশেষ করে বাচ্চাদের পক্ষে একদমই খারাপ। এই লবণটা, টাটা লবণটা মাত্র আঠাশ টাকা দাম। তো তোমরা, আমি তোমাদেরকে বলছি, তো তোমাদের ভালো যদি চাও তাহলে এই লবণটা নিয়ে যাবে তোমাদের বাচ্চাদের উপকারের জন্য।
হাই ফ্রেন্ডস, এখন পাঁচ মিনিট কম বারোটা বাজে আর আমি আসলাম। আর এসে কি কি এনেছি আর কি সব তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এসে আমি তাড়াতাড়ি করে দুধটাও জাল বসিয়ে দিয়েছি। মা, ওই যে দুধ ছানা যে বানায় ওটা ছাঁকনিটা কই রাখছো?
তো এই তো দুধ, দাঁড়ো ব্যাক ক্যামেরা করে তোমাদেরকে দেখাচ্ছে। জানলা বন্ধ রেখেছি কারণ হাওয়াতে সব কিছু নিভে যায়। দেখো দুধটা জাল বসিয়ে দিয়েছি, দুধটা কিন্তু বেশ খুব সুন্দর। আর বাজার থেকে দুধ আনলে দুধ একদম পাতলা থাকে, এই দুধটা কিন্তু খুব সুন্দর, সেই জন্য এখান থেকেই দুধ নিয়ে আসি যেদিন আর কি ছানা করে রসা করব। আর প্রেশার কুকারে ডাল বসিয়ে গেছিলাম, ডাল সেদ্ধ হয়ে গেছে, মিশালি ডাল। আর ওই তো চাল ভিজিয়েও রেখে গেছিলাম, সব রেডি করে রেখে গেছিলাম। আর আজকে করব পটল পোস্ত করব না পটল ভাজা করব বুঝতে পারছি না, যাই হোক দেখি কি করি। ডাল করব আর রসা করব। তো চলো এগুলো আস্তে আস্তে করে তারপরে আসছি, ঠিক আছে? এই দেখো বন্ধুরা আমার ভাত হয়েই গেছে, হয়ে গেছে। এখন ভাত আমি মার ছেঁকে নিব। আর এদিকে পটল ভাজা হচ্ছে আর কি। আর এই তো ডাল নামিয়ে রাখলাম, এটা রাত্রের আর এটা দিনের। আর এই তো দেখো আমার ছানাটাও হয়ে গেছে রেডি। আর এটাকে এখন এই চাকু দিয়ে পিস পিস করে নিব। তো চলো।
তো দেখো বন্ধুরা আমার রান্না কমপ্লিট হয়ে গেছে সব কিছুই। আর এই যে রসাটা এখনও কিন্তু দশ পনেরো মিনিট জাল হবে, তো তার মধ্যে আমরা সকালের খাবারটা খেয়ে নিই। সকালের খাবার খেতে খেতেই আজকে একটা বেজে গেল, জানি না দুপুরের খাবার আমি খেতে পারবো কি না পারবো, সেটা যখন যখন সময় হবে তখন হয়তো খেতে পারবো না। তো যাই হোক বিকেলে আমি রেডি হয়ে যাচ্ছি আবার একটু বাজারের দিকে, কিছুটা খরচা আমার আনতে হবে। হয়তো সারাদিনই হয়তো তোমরা দেখতে পারছো যে ঝুম্পা এদিক ওদিক এদিক ওদিক সারাদিন করছে ভিডিও এডিট এবং ভিডিও কখন কিভাবে চালাচ্ছে। খুবই কষ্ট হচ্ছে বন্ধুরা, কিন্তু কি করব, সব কিছুই মানিয়ে নিতে হচ্ছে। এই তো এই তো নিয়েছি আমি এক কেজি মুড়ি নিয়েছি, আর আমার গোপুসোনার জন্য লাড্ডু নিয়েছি। আর দেখো আমি বর্তমানে আছি মন্দির, মানে মন্দিরে সাইকেলটা রেখে তারপর আমি গেছিলাম। তো তোমরা সবাই যারা আমার কন্টিনিউ ভিডিও দেখো আর কি, তারা তো সবাই জানো আমি মন্দিরে সাইকেলটা রেখেই যাই, বাজারের ভেতরে সাইকেলটা নেই না। আর এখানে সব স্টুডেন্টদের সাইকেল, সব স্টুডেন্টদের বাইক থাকে, তার মাঝখানে আমার সাইকেলটাও থাকে।
হাই ফ্রেন্ডস, এখন সন্ধ্যা পার হয়ে রাত হয়ে গেছে। সন্ধ্যার টিফিন করে চলে এসেছিলাম শর্টস বানাতে, আর শর্টস বানানো কমপ্লিট হয়ে গেছে। তো ইনস্টাতে বানিয়ে নিলাম পাঁচ ছটা, আর ইউটিউবে বানিয়ে নিলাম পাঁচ ছটা। আরও কটা বানানোর ইচ্ছা ছিল কিন্তু বানাতে পারলাম না, কারণ আমার হাজব্যান্ড চলে এসেছে, সেই কারণেই বানাতে পারলাম না। ওনাকে তো টিফিন দিতে হবে তাই না, তো সেই কারণে উনি এসে জাস্ট গাড়ি থেকে নামলো, চেঞ্জ করছে, আমি তো শর্টস বানানো বন্ধ করে দিলাম। সারাদিন পরে মানুষটা বাড়িতে ফেরে ফিরে আর কি, তারপরে যদি একটু টাইম মতো একটু যত্ন যত্ন না পায় তাহলে তো আর চলবে না তাই না। তো সেই কারণেই আর কি এখন আমি শর্টস বানানো কমপ্লিট করলাম। তো দেখি কালকের দিনটা চালাবো এইভাবে, তারপরে না হলে আবার বানিয়ে নিব। তবু এখন আমি শর্টস বানানো বন্ধ করলাম। আর আমার দেখেছো, চলো তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাই যে আমি কতটা কষ্ট করে শর্টসগুলো বানাই এই ছোট্ট ঘরটার মধ্যে।
দেখো বন্ধুরা, এইটুকু জায়গার মধ্যে আমার বড় মেয়ের পড়ার টেবিল বলো, চেয়ার বলো, সব থাকে এখানে। তো এগুলো এখানে সরিয়ে এনেছি, আর ওর চেয়ারের মধ্যে ফ্যানটা রেখেছি। আর এই তো আমার রিং লাইট, এই তো আমার ট্রাইপড, যা যা বলো সব কিছু এখানে নিয়ে ওখানে আমি বসে আরেকটা চেয়ার নিয়ে বা দাঁড়িয়ে থাকি। তো এইভাবে এই ছোট্ট ঘরটাতে আমি কাজ চালিয়ে যাচ্ছি। জানি না ভগবান কোন দিন আমার কোন দিন আমার আমার দিকে তাকাবে, মুখ তুলে তাকাবে, আমি জানি না ঠিক। দেখি ভগবান একটা কথা বলেছে, কর্ম করে যাও, ফলের আশা করো না। ভগবান যখন সৎভাবে যদি আমি কাজ চালিয়ে যেতে পারি তাহলে আমি আশা করছি আমি সাকসেস হতে পারবোই, তাই না? তো কষ্ট তো করতেই হবে, কষ্ট না করলে কি কোনোদিনও কিষ্ট পাবো, তাই না? কষ্ট না করলে কোনোদিনও কেষ্ট মিলে না। এখন যদি আমি মনে করি কষ্ট না করি আমি কেষ্ট যদি পেয়ে যেতাম, তাহলে ওটাকে কেমন একটা ভালো লাগবে না। আর কষ্টর পরে যদি কেউ মানে যেরকম কষ্ট করছি সেরকম ফলটা যদি পাই, তাহলে হয়তো অনেকটা বেশি আনন্দ লাগবে, আমি আমি মনে করি তাই। আর কষ্ট না করেই যারা আর কি কেষ্ট পেয়ে যায় তাদের আনন্দটা আমার মনে হয় খুবই কম হয়, খুবই ছোট্ট হয়। আর আমি যেহেতু অনেক দিন থেকে কষ্ট করেই যাচ্ছি কন্টিনিউ, তারপরে যখন ফলটা পাবো আমার মনে হয় সেখানে অনেকটা কষ্ট থাকবে। এতদিনের কষ্টটা সেদিন হয়তো আমার বেরিয়ে যাবে, সেদিন হয়তো আমার বেরিয়ে যাবে, তবুও অনেকটা খুশি থাকবো। এখন জানি না সেটা আমার আদৌ আমি হব কি না হব। তো তোমরা যদি সাথে থাকো তাহলে প্লিজ মানে তোমরা কমেন্ট করবে আমি কি হতে পারবো, মানে যেখানে আমি পৌঁছতে চাচ্ছি সেখানে কি আমি হতে পারবো। আমার ইচ্ছে আছে চ্যানেলটাকে অনেক বড় করার, কিন্তু সেই জন্য অনেক লোক লাগবে, ঠিক আছে? তো তোমরা যদি কেউ আমার চ্যানেলে কাজ করতে চাও, মানে আমি অনেক নাটক বানাতে চাচ্ছি, তো কেউ যদি আমার চ্যানেলে কাজ করতে চাও তাহলে আমাকে কমেন্ট করবে। আমার লোকালে যারা ভিডিও দেখো, কেউ যদি আমার সাথে কোনো নাটকে সেখানে কাজ করতে চাও তাহলে আমাকে কমেন্ট করবে। আমি একা একা কোনো নাটকে নাটক করতে পারছি না, তো শর্টসও বানাতে পারছি না, একা একা কোনো মতেই হচ্ছে না। একা একা শুরু করেছি, ভেবেছিলাম একা একা পাবো, তারপরে দেখছি যে একা একা পাচ্ছি না। তো তোমরা যদি কেউ আগ্রহ থাকো যে ঝুম্পা দি বা ঝুম্পা বা বৌদি যে যা বলো আমাকে, তো তোমরা যদি আগ্রহী থাকো, যে আগ্রহ থাকে তোমাদের যে ঝুম্পাদি তোমার চ্যানেলে আমি কাজ করব, তাহলে আমি তার সাথে কাজ করায় আগ্রহ আছি। আমার চ্যানেলে কিছু নাটক করব আমি, তো সেই জন্য দু তিন চারজনের আমার খুব প্রয়োজন হচ্ছে, কিন্তু আমি পাচ্ছি না। তো তোমরা প্লিজ আমার কাজে সাহায্য করবে। আর আমার চ্যানেলে এখনও আর্নিং শুরু হয়নি, তো যারা যারা কাজ করবে, আমার যখন আর্নিং হবে তো সেখান থেকে আমি তাদের, আমরা যদি কন্টিনিউ তাদের সাথে আমি কাজ করি, তো তাদেরকে আমি সেই খাটনি উপ উপ মানে খাটনির উপরে নির্ভর করে আমি তাদেরও কিন্তু আর্নিংয়ের ভাগ দিব, ঠিক আছে? আমি একা সেখান থেকে আর্নিং কোনো মতেই নিব না, তো আমি কিন্তু সেখান থেকে তাদেরও আর্নিংয়ের ভাগ দিব। তো প্লিজ কেউ আমার চ্যানেলটাকে একটু গ্রো করার জন্য এগিয়ে আসো প্লিজ।